অনুব্রত মণ্ডলের জামিনের খবরে শনিবারও দলীয় কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল বীরভূম জুড়ে। শুক্রবার রাতেই নানুরে খাসির মাংস ভাত খাওয়ানো হয়েছিল। আজ সিউড়িতে রক্ষাকালী মন্দিরে পুজো দিলেন তৃণমূল নেতা কর্মীরা। বলাই চলে একেবারে সাজো সাজো রব তাদের প্রিয় নেতা বাড়ি ফেরার আনন্দে। সিউড়ি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিদ্যাসাগর সাউ, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউ পুজো শেষেই গুড় বাতাসা বিলি করেন। বিলি করা হয় সবুজ মিষ্টিও। বিদ্যাসাগর সাউ বলেন, অনুব্রত মণ্ডলকে মিথ্যা অভিযোগে ইডি ও সিবিআই আটকে রেখেছিল, তাই জামিন পাওয়ার পর মা রক্ষাকালী মায়ের পুজো দিলাম। আমাদের মনস্কামনা পূরণ করায় মাকে পুজো দেওয়া হলো। দেওয়া হয়েছিল অনুব্রতর সেই প্রিয় গুড় বাতাসাও। প্রচুর মানুষ পুজোয় উপস্থিত ছিলেন। মানুষের উচ্ছ্বাস প্রমাণ করে দেয় কেষ্টদার গ্রহণযোগ্যতা কতটা। দুবরাজপুর ব্লকের লোবা কালী মায়ের কাছে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডলের উদ্দেশ্যে পুজো দিলেন তৃণমূল কর্মীরা। এতদিন অভিভাবকহীন ছিলেন, ফিরে আসায় কিছুটা স্বস্তি অনুব্রত অনুগামীদের। এদিন ভোলা মিত্র, উজ্জ্বল ঘোষের নেতৃত্বে লোবা গ্রামের পুজোর ব্যবস্থার আয়োজন করা হয়।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
আজকে আপনারা জানেন যে বিগত দিন ধরে যেভাবে আমাদের অভিভাবক, আমাদের বীরভূম জেলার নবরূপকার, আমাদের বীরভূম জেলার হৃদস্পন্দনকে যেভাবে অনুব্রত মণ্ডলকে যেভাবে আটকে রেখেছিল মিথ্যা মামলায়, তার কালকে গতকাল তার কোর্ট রায় দেয় তিনি আপাতত জামিনে মুক্ত এবং আমরা নিশ্চিত তিনি নির্দোষ। তাকে মিথ্যাভাবে আটকে রাখা হয়েছিল, রাজনৈতিকভাবে তাকে মোকাবিলা করতে না পারায় তাকে ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়েছিল। আমার মনে হয় যে জেলার নাম বীরভূম, এই জেলা কিন্তু বাঘের জেলা। বাঘের জেলায় বাঘের গর্জন কিছুদিনের মধ্যেই শুনতে পাবেন। আমরা মায়ের কাছে মানত করেছিলাম, আমরা মানসিক করেছিলাম যে কেষ্টদা ফিরে এলে আমাদের জেলায় সুষ্ঠু স্বাভাবিক একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। সেই জন্যই আজকে মায়ের কাছে আমাদের আবদার ছিল, মা আমাদের আবদার রেখেছে। তাই মায়ের কাছে আমরা সবাই মিলে আজকে নতমস্তকে মাকে আমরা গুড় বাতাসা, মিষ্টি, সমস্ত মায়ের পুজোর সামগ্রী যা লাগে সেই দিয়ে কেষ্টদার প্রিয় গুড় বাতাসা, সবুজ রসগোল্লা দিয়ে আমরা পুজো দিলাম।
যদি আবার যেদিন আবার ফিরে আসে।
যেদিন দলনেত্রী আমাদের হৃদয়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাকে বীরের সম্মান দিয়ে জেলায় যাতে ঢোকানো হয়, আমার মনে হয় সে বীরের সম্মান দিয়েই বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা সৈনিক প্রস্তুত আছে। শুধুমাত্র দলের একবার নির্দেশ পাওয়ার অপেক্ষায় আমরা সিনিয়র নেতৃত্বের আশীর্বাদ নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করি না। আমরা সিনিয়র নেতৃত্ব যেরকম আমাদের নির্দেশ দেবেন আমরা সেইভাবে আগামী দিনে লড়াই করব।
এবং আমি যেদিন অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হন এগারোই আগস্ট, আমি বারোই আগস্ট যেদিন আমাদের পাল্টা মিছিলে পার্টি অফিসে আপনাদেরকে বলেছিলাম, হয়তো কারোর কাছে রেকর্ডিংটা থাকবে, আমি বলেছিলাম যে এই লড়াই আরও তীব্রতর হলো, যেদিন কেষ্টমণ্ডল ফিরবেন সেদিন বুঝিয়ে দেবো যে আমরা কত ধানে কত চাল, কার কত বুকের পাটা আছে সেদিন দেখিয়ে দেবো, সেটা আজকে দেখাতে পারছি। এবং যদি কেষ্টদা ফিরবেন সেদিন আরও বেশি করে উপলব্ধি করতে পারবেন। এই তো শুধু ঢাক দিয়ে শুরু হলো, এখনও জয় ঢাক বাকি আছে।
আপনার নাম এবং
আমার নাম বিক্রমজিৎ সাউ, আমি বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ জেলা সভাপতি।